কাভারের দিকে বল যাচ্ছে, তিন রান নিবে। আমরা দেখি তাদের টেকনিকটা দেখবো এবং কে আগে আসে এটা দেখবো। তিন রানের মধ্যে চ্যালেঞ্জে রকিবুল উইন করেছে, কারণ সে ইয়াং, মাত্র তার চব্বিশ বছর। কামরুল ইসলাম রাব্বি ওর থেকে একটু এক্সপিরিয়েন্স, যদিও পেস বোলার সেই কারণে, কিন্তু টেকনিক ওয়াইজ আমরা যেটা বলছিলাম যে আমরা একটা টেকনিক্যাল বিষয় বলবো, যে যেহেতু কাভারের দিকে বল ছিল, তাদের ফেসটা কাভারের দিকে থাকা উচিত ছিল যখন তারা টার্ন অ্যান্ড টার্ন করবেন। ওই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে কামরুল একবার মিস্টেক করেছে। এই এইটাই যারা ইয়াং ক্রিকেটার আছেন আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। যদি আপনি কাভারের দিকে মারেন আপনার ফেসটা ডেফিনেটলি আপনি যখন টার্ন করবেন আপনার ফেস কাভারের দিকে থাকতে হবে, যখন আবার স্ট্রাইকের দিকে যাবেন আবারও কিন্তু আপনার ফেসটা ওই এদিকেই থাকতে হবে। আমরা এই জিনিসটা ভুল করে থাকি। তো এটা আশা করবো যে ছোট বয়স থেকে যেন এই জিনিসটা আমরা ঠিক করে রানিং করি। ধন্যবাদ দুইজনকে, ধন্যবাদ, thank you.